V O সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্র বলছে, সিরিয়ার মানবিজ শহরে তুরষ্কপন্থী যোদ্ধা এবং সিরিয়ান কুর্দীদের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে। কুর্দীদের দখলে থাকা সীমান্ত শহর কোবানের ওপর তুরস্কের হামলার আশঙ্কার মধ্যে এই সমঝোতা হয়েছে। ইউনাইটেড হেলথকেয়ারের নির্বাহী প্রধানের হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে খুন এবং সন্ত্রাসী খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। নিউ ইয়র্কের কৌঁসুলিরা বলছেন, ছাব্বিশ বছর বয়স্ক লুইজি মানজিওনি সব অপরাধে দোষী সাব্যস্ত হলে প্যারোল ছাড়া বাধ্যতামূলক যাবজ্জীবন কারাদণ্ডের সম্মুখীন হবেন। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে অবস্থানরত নাসার দুই অ্যাস্ট্রোনট বুচ উইলমোর এবং সুনি উইলিয়ামস মার্চের শেষ বা এপ্রিল মাস পর্যন্ত পৃথিবীতে ফিরছেন না। তারা জুন মাসে মহাকাশ কেন্দ্রে যাবার পর বোয়িংয়ের স্টারলাইনার ক্যাপসুলে সমস্যার কারণে আটকে পড়েন।
ভিওএ সিক্সটি আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.